আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে সন্ধ্যা 7টার সময় ভালোভাবে মনে রাখো, আজকে এক্স্যাক্টলি সন্ধ্যা 7টার সময় Redwan's Method ফেসবুক পেজ থেকে একটা স্পেশাল লাইভ অনুষ্ঠিত হবে। Final revision premium batch FRPB 26-এর orientation live. তো ইতোমধ্যে কিন্তু 3000 স্টুডেন্ট আমাদের কোর্সে যুক্ত হয়ে গেছে এবং অসংখ্য স্টুডেন্ট হচ্ছে যারা কোর্সে এখনও যুক্ত হয় নাই বা যুক্ত হবে হবে ভাবছে বা টোটাল কোর্সটা সম্বন্ধে এখনও ঠিকমতো ভালোভাবে জানে না যে কোর্সটা কিভাবে সাজানো হয়েছে, কোর্সে কারা কারা ক্লাস নিচ্ছে, কিভাবে ক্লাস নেওয়া হচ্ছে। তো এই সংক্রান্ত অনেক কোশ্চেন যাদের মাথায় ঘোরাঘুরি করতেছে তাদের জন্য স্পেশাল লাইভ হতে যাচ্ছে আজকে ঠিক সন্ধ্যা 7টার সময় Redwan's Method ফেসবুক পেজ থেকে। সো এই লাইভটা তোমরা দেখবে, কারণ হচ্ছে এই FRPB-26 কোর্সটা কিভাবে সাজানো হয়েছে, কতগুলা ক্লাস নেওয়া হচ্ছে, প্র্যাকটিস শিট কিভাবে দেওয়া হবে, লেকচার স্লাইড কিভাবে দেওয়া হবে এবং হচ্ছে স্পেশাল সাজেশন দেওয়া হবে কি হবে না, এই সবগুলো বিষয় নিয়ে তোমরা একেবারে সরাসরি লাইভে দেখতে পাবে। এবং হচ্ছে আরও সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে মেগা মেগা স্টার যারা আমাদের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে যারা যুক্ত হয়েছে, এই সকল টিচারদের তোমরা একসাথে লাইভে দেখতে পাবে। আমরা সবগুলো টিচার একত্রিত হতে যাচ্ছি ঠিক সন্ধ্যা 7টায়। সো যারা এই কোর্সে যারা ইতোমধ্যে ভর্তি হয়েছো, যারা হবে এবং ইন ফিউচার যারা কোর্স সম্বন্ধে বিস্তারিত জানতে চাও, প্রত্যেকেই লাইভটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ঠিক আছে, ভালো থাকো, অপেক্ষা করো সন্ধ্যা 7টার জন্য।